তিরিশ তারিখের পরে কত প্রবাসীর যে কপাল পড়বো এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কুয়েতে এই বিশ বছরের মধ্যে এরকম চেক হয় নাই বলো। যারা পুরান লোক আছে তাদের কাছে শুনে দেখেন, কুয়েতে বিশ পনেরো বিশ বছরের মধ্যে এরকম কোনো চেক হয় নাই যেরকম চেক চলতেছে। তো যারা অবশ্যই কুয়েতে আছেন তারা সতর্কভাবে থাকবেন। তো আকামা ছাড়া বাহিরে যাবেন না। যদি আকামা ছাড়া বাহিরে যান, যদি পুলিশের সামনে পইরা যান, তো আপনার অবস্থা তো বুঝতে পারতেছেন, নগদে আপনারা দেশে পাঠাই দেবে। তো অবশ্যই সতর্কভাবে থাকবেন। আর যারা অবৈধভাবে আছেন ভাই, তাদেরকে বলতেছি, আপনাদের সাধারণ ক্ষমা দেওয়ার পরে আপনারা দেশে যান নাই, তো আপনাদের এটা বড় ভুল। তো আমি জানি অবশ্যই সবারই কিসের জন্য সবাই রয়ে গেছে অবৈধভাবে। তো তিরিশ তারিখের পরে যে কুয়েতে কি হতে যাচ্ছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তো অবশ্যই আপনারা সতর্কভাবে থাকবেন। তো কাম কাজ যাই করেন তো দেখে শুনে কাজ কাম করবেন। আর যদি আকামা না থাকে আপনাদের, যারা বৈধভাবে আছেন তারা আকামা ছাড়া কখনো বাইরে যাবেন না। তো আকামাটা অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। তো দেখেন কুয়েতের এমন কোনো জায়গা নাই, সব জায়গাতে রাস্তাঘাট গাড়ি ঘোড়া সব জায়গার পিছনে দেওয়া আছে যে সতেরো তারিখের পরে আর পারবেন না। তো সেই সেটা আবার ঘুরাইয়া আবার তিরিশ তারিখ পর্যন্ত করছিল। তারপরেও যারা অবৈধ আছেন তাদের তারা কিছুই করেন নাই। তো আপনাদের এটা বড় ভুল। তো আপনাদের সাধারণ ক্ষমা দেওয়ার পরে আপনারা যান নাই দেশে, আর বৈধ বৈধ হন নাই। তো অবশ্যই আপনাদের সুযোগ দিয়েছিল, সুযোগটা আপনারা কাজে লাগান নাই, তো এটা আপনাদের বড় ভুল। তো যারা বৈধভাবে আছেন, এত টাকা ভাঙ্গে আসছেন, তো অবশ্যই সাথে আকামা আকামা সাথে নেবেন। বাহিরে যখনই যান, যে জায়গায় যান না কেন, অবশ্যই আকামাটা সাথে করে নিয়ে যাবেন। তা না হলে যদি পুলিশের সামনে পড়ে যান, তো আপনি নতুন থাকেন আর পুরান থাকেন আপনাকে দেখবো না, তখন দেখা গেছে আপনার দেশে বাড়াই দিব। তো অবশ্যই আকামাটা সাথে নেবেন, সবসময় সতর্ক থাকবেন যেখানে যান। আর নতুন আসছেন, বাহিরে কাজ কাম করার দরকার নাই। কোম্পানি যদি আপনাকে ডিউটি দেয় আট ঘন্টাই দেয়, আট ঘন্টাই করবেন, সমস্যা নাই। হয়তো বা কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে গেলে তখন যদি আবার পারেন তখন কাজ করতে পারবেন। তো ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল।
আল্লাহ যেন সবাইকে ওই মহা বিপদ থেকে বাঁচায় রাখে। আমরা নতুন যারা আসছি তাদের জন্য দোয়া রইল, যাতে তারা টাকাগুলো উড়াইতে পারে, বাবা বা মা বাবার আশা পূরণ করতে পারে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভিডিও অপেক্ষা করেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনার দেখতে পারেন। তো লাইক কমেন্ট করবেন সবাই। আল্লাহ হাফেজ।